হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back again Afsana's Lifestyle in USA. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আরও একটা নতুন ব্লগ আপনাদের শেয়ার করলাম। তো আজকের ব্লগটা হইলো আমি সারাদিন শপিং করছি। তো শপিং বেশিরভাগও শপিং করছি আইমানের স্কুলর লাগিয়া। তো আইমানের স্কুলও তারা 2 ঘন্টা লাগি স্কুলও ক্লাস করা লাগি যাওয়া লাগবো। So half day online class and half day school. তো একটা জাস্ট তারা ওপেন করছে 2 উইকস আগে। তো এই ভিডিওটা আসলে 2 সপ্তাহ আগের ভিডিও। তো আমি আইমানের লাগি অনেক জিনিস শপিং করছি। তো আইমান আয়ান তারাও তো আমি বার হইলে তারা বার হইতে চায়, তো কারণে তারা একটু আমার সাথে নিছি, নিয়া আইমানে তার পছন্দর কিছু ফুড কিনলা, তাই ম্যাকডোনাল্ডস থেকে অনেক জিনিস ভালো ফাইন। তো এখন আমি রাইট এইডও একটু স্টপ হয়েছি, আমরা রিফিল মেডিকেশনগুলা পিক আপ করার লাগে জাস্ট উইন্ডোত স্টপ হয়েছি। তারপর আমি ম্যাকডোনাল্ডসও একটু স্টপ হয়েছি। ম্যাকডোনাল্ডসও মানে তাইন তো ফুড চাইরা বালা ফাইন বা ম্যাকডোনাল্ডসর হ্যাপি মিল টয় ওগু বেশি তাইন বালা ফাইন, তাইন ফুড থাকি টয়র লাগে বেশি এক্সাইটিং। তো হ্যাপি মিল অর্ডার দিলে তানোর টয়ও লগে আয়। তো যাই হোক, আমি তো লং টাইম শপিং করবো কারণে আইমান আয়ান তাদেরে তো সময় লগে আমি বেশি শপিং রাখি না, কারণ বাচ্চা তারা লগে রাখলে তো আর শপিং হয় না। আর বেশিরভাগ তো ভাইরাসের কারণে বাচ্চারা বেশি আউটসাইডও লং টাইম লগেও রাখতে চাই না। তো কারণে একটু তাদের ম্যাকডোনাল্ডসও তাদের ড্রিঙ্ক ফুডগুলা অর্ডার দিয়া তাদের তারপর আমার বইনের বাসাত আইমান আয়ানরে ড্রপ করিয়া তারপর আমি শপিংও গেছি। তো ম্যাকডোনাল্ডস থেকে যেগুলো অর্ডার দিলাম বেশিরভাগ উইন্ডো থেকে সপ্তাহ অর্ডার দিলাইছে। তো আবার জিনিস দেখা সব কিন্তু $1। তো $1 তো আমরা বাংলাদেশও লাইক 85 গেছি ডলার স্টোর পরে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। ওয়ালমার্টও আমি অনেকগুলো কুকি বালা ফাইন, তো ওগুলাও কিনলাম। বিজি থাকে। আর আমি সেলফ চেক আপ করতাম আসলাম, সেলফ চেক আপে গিয়া দেখি ওখানেও অনেক বিজি। তারপরে আবার লাইনও ধরছি, লাইনও আসলে অনেক মানুষ। তো যাই হোক, অনেক সময় লাইনও দাঁড়ানোর পর এখন ফাইনালি আমার টাইম। তারা প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন।
তাহলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী আরও একটা নতুন ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।